বাঘ নাম শোনা মাত্রই চোখের সামনে ভেসে আসে এক হিংস্র প্রাণীর ছবি। বাঘ বিড়াল জাতের অন্তর্ভুক্ত একটি প্রাণী। সিংহ, চিতাবাঘ ও জাগুয়ারের সঙ্গে প্যান্থেরাগণের চারটি বিশাল আকারের সদস্যের মধ্যে একটি সর্ববৃহৎ ও শক্তিশালী প্রাণী। এটি ফেলিড পরিবারের অন্তর্ভুক্ত সবচেয়ে বড় প্রাণী। বাঘ ভারত ও বাংলাদেশ সহ মোট ছয়টি দেশের জাতীয় পশু হিসেবে স্বীকৃতি দেওয়া হয়েছে। পূর্ব ও দক্ষিণ এশিয়ার অনেক এলাকায় একে দেখা যায়। অ্যানিম্যাল প্ল্যানেট চ্যানেলের সমীক্ষা অনুযায়ী বাঘ বিশ্বের সবচেয়ে জনপ্রিয় প্রাণী। অন্যদিকে সিংহকে বনের রাজা বলা হলেও বাস্তবে সিংহ কিন্তু বনে বাস করে না। পৃথিবীর বেশিরভাগ সিংহ বসবাস করে আফ্রিকার সাহারা মরুভূমির savanna অঞ্চলে।
Savannah lions have honed different hunting skills.
যাই হোক, আজকে আমাদের আলোচনা সিংহ নিয়ে না, বাঘ নিয়ে। চলেন আরও বিস্তারিত জানা যাক। একসময় পৃথিবীতে বাঘের নয়টি উপপ্রজাতি ছিল, কিন্তু আজ থেকে প্রায় দেড়শো বা দুইশো বছর আগে তিনটি প্রজাতি বিলুপ্ত হয়ে গেছে এবং বর্তমান পৃথিবীতে ছয়টি প্রজাতি এখনও টিকে আছে। প্রজাতিগুলো হলো রয়্যাল বেঙ্গল টাইগার, ইন্দোচীন বাঘ, মালয়ের বাঘ, সুমাত্রার বাঘ, সাইবেরিয়ার বাঘ, দক্ষিণ চীনের বাঘ। অন্যদিকে বিলুপ্ত বাঘের তালিকায় রয়েছে বালি বাঘ, যেটি একমাত্র ইন্দোনেশিয়ার বালি দ্বীপে পাওয়া যেত। এটি উনিশশো সাতত্রিশ সালে বিলুপ্ত হয়ে যায়। জাভা দেশীয় বাঘ, এই বাঘটির উপপ্রজাতি উনিশশো সত্তর সাল পর্যন্ত ইন্দোনেশিয়ার জাভা দ্বীপে পাওয়া যেত। কলম্বিয়ান বাঘ, উনিশশো পঞ্চাশ সালে এই বাঘকে বিলুপ্ত ঘোষণা করার পরও এই বাঘের দেখা পাওয়া গেছে বলে জানা যায়। বিশেষত তুরস্ক দেশে উনিশশো নব্বই সাল অবধি এই বাঘের শিকার হয়েছে বলে জানা যায়। ভারতের পশ্চিমবঙ্গ ও বাংলাদেশের সুন্দরবন এলাকায় যে সুদর্শন বাঘ দেখা যায় তা দুনিয়াব্যাপী রয়্যাল বেঙ্গল টাইগার নামে পরিচিত, যাকে অন্য নামে বাংলা বাঘও বলা হয়। এই বেঙ্গল টাইগারের বসবাস বাংলাদেশ ও ভারতে অবস্থিত একমাত্র ম্যানগ্রোভ বন সুন্দরবনে রয়েছে। উনত্রিশ জুলাই শুধু বাংলাদেশে নয়, সারা বিশ্বে পালিত হয় বাঘ দিবস। বিশ্বজুড়ে দিবসটিকে পালন করা হলেও বাঘ টিকে আছে বিশ্বের তেরোটি দেশ। এইসব দেশে একে বেশি গুরুত্ব দিয়ে এই দিবসটিকে পালন করা হয়। তবে আকৃতি ও সৌন্দর্যে যেসব বাঘ খ্যাতিমান তার মধ্যে নিঃসন্দেহে সুন্দরবনের বাঘ অর্থাৎ বেঙ্গল টাইগার অন্যতম। এই বাঘের বৈজ্ঞানিক নাম দেওয়া হয়েছে প্যান্থেরা টাইগ্রিস। বন বিভাগের সমীক্ষা অনুযায়ী দুই হাজার চার সালে আমাদের দেশে সুন্দরবনে অংশে বাঘের সংখ্যা ছিল প্রায় চারশো চল্লিশটি। সর্বশেষ সমীক্ষা অনুযায়ী সুন্দরবনে বাঘের সংখ্যা আছে একশো পঁচিশটি। জানা যায় Bangladesh, Bharat, Myanmar, Thailand, Colombia, Indonesia, চীন, Malaysia, Vietnam, Laos, Bhutan, Nepal ও রাশিয়ায় বাঘ রয়েছে। সর্বশেষ তথ্যমতে বিশ্বের বাঘের সংখ্যা এখন আছে তিন হাজার নয়শোটি। বাঘ বাঁচাতে বাঘ সমৃদ্ধ দেশগুলো চেষ্টা চালিয়ে যাচ্ছে। এর ধারাবাহিকতায় দুই হাজার দশ সালে রাশিয়ার সেন্ট পিটার্সবার্গে তেরো দেশের রাষ্ট্রপ্রধানের শীর্ষ সম্মেলনে প্রতি বছরের উনত্রিশে জুলাই বিশ্ব বাঘ দিবস হিসেবে পালনের সিদ্ধান্ত করা হয়। সুন্দরবনে এই বেঙ্গল টাইগারকে সবাই যা দিয়ে চেনেন সেটা হলো ডোরাকাটা বাঘ। চলুন জেনে নেওয়া যাক যে সুন্দরবনের বেঙ্গল টাইগার পৃথিবীর অন্য সব ডোরাকাটা বাঘের থেকে কোথায় আলাদা। প্রাণীবিদদের মতে সুন্দরবনের বাঘ চেনার অন্যতম প্রধান নিয়ামক হলো এদের দেহের আকার। বলা হয়ে থাকে সুন্দরবনের বাঘ বিবর্তনের মাধ্যমে নিজেদের দেহের আকৃতি ছোট করে ম্যানগ্রোভ বনে টিকে থাকার মতো শারীরিক যোগ্যতা অর্জন করেছে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রাণীবিদ বিভাগের সাবেক অধ্যাপক আনোয়ারুল ইসলাম বলেন, সারা পৃথিবীতে বাঘের যত উপপ্রজাতি রয়েছে সবগুলোর চাইতে সুন্দরবনের বাঘ সবচেয়ে বেশি ছোট। এক্ষেত্রে উল্লেখ্য, সুন্দরবন ছাড়াও ভারত, ভুটান, নেপাল ও মায়ানমারেও বেঙ্গল টাইগার পাওয়া যায়। সেগুলোর সাথে সুন্দরবনের বাঘের একমাত্র পার্থক্য হলো দেহের আকার। সুন্দরবনের বাঘের দেহের আকার যেমন ছোট, তেমনি বনের বাঘের ওজনও কম। অধ্যাপক আনোয়ারুল ইসলাম জানান, সুমাত্রান মেয়ে বাঘের ওজন সাধারণত পঁচাশি থেকে নব্বই কিলোগ্রাম, কিন্তু সুন্দরবনের মেয়ে বাঘের ওজন পঁচাত্তর থেকে আশি কিলোগ্রাম। তবে তিনি এটাও উল্লেখ করেন যে সুন্দরবন ছাড়া পৃথিবীর অন্যান্য দেশে যেসব বেঙ্গল টাইগার পাওয়া যায় সেখানে মেয়ে বাঘের ওজন গড়ে একশো পঁয়ত্রিশ থেকে একশো চল্লিশ কেজি পর্যন্ত হতে পারে। বাংলাদেশ ও ভারতের পশ্চিমবঙ্গ জুড়ে বিস্তৃত দশ হাজার বর্গ কিলোমিটার জুড়ে গড়ে ওঠা সুন্দরবন বাংলাদেশের অংশে আয়তনে রয়েছে ছয় হাজার সতেরো বর্গ কিলোমিটার, অর্থাৎ প্রায় ষাট শতাংশ রয়েছে বাংলাদেশে। সুন্দরবন জুড়ে খাল, বিল, নদী, শ্বাসমূল থাকায় বাঘের চলাচলের জন্য তা কিছুটা অসুবিধাজনক। সেই সাথে এখানে খাবারের স্বল্পতা রয়েছে। নেচার সাফারি ইন্ডিয়ার তথ্য অনুযায়ী বেঙ্গল টাইগারের মাথার আকার সর্বোচ্চ তিনশো ছিয়াত্তর মিলিমিটার, কিন্তু সাইবেরিয়ান বাঘের ক্ষেত্রে এটি চারশো ছয় মিলিমিটার পর্যন্ত হয়ে থাকে। বিশ্বের অন্যান্য অঞ্চলের বাঘ মূলত গরু, মহিষ ও সাম্বার হরিণের মতো বড় বড় প্রাণী খেয়ে টিকে থাকেন, কিন্তু সুন্দরবনের বাঘ সাধারণত হরিণ, শূকর ও বানরের মতো ছোট প্রাণী খায়। বেঙ্গল টাইগারের গায়ে রং হলুদ ও হালকা কমলা রঙের হয়। এদের ডোরার রং হয় গাঢ় খয়েরি থেকে কালো রঙের। এই বাঘের পেটের রং সাদা আর লেজ হলো কালো কালো আংটিযুক্ত সাদা রঙের। তবে পৃথিবীতে সাদা রঙের বাঘও রয়েছে। এদের শরীরের উপর গাঢ় খয়েরি কিংবা উজ্জ্বল রঙের ডোর থাকে এবং কিছু কিছু অংশে শুধুই সাদা। বেঙ্গল টাইগার দীর্ঘক্ষণ সাঁতার কাটতে পারে। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের প্রাণীবিদ্যা বিভাগের অধ্যাপক আব্দুল আজিজ বলেন, সুন্দরবনের বাঘ এক কিলোমিটার নদী অনায়াসে পাড়ি দিতে পারে। বেঙ্গল টাইগার চিহ্নিত করার জন্য আরেকটা উপায় হলো এদের পায়ের ছাপ, কারণ এরা আকারে অপেক্ষাকৃত ছোট হওয়ায় এদের বিশেষ করে সুন্দরবনের বেঙ্গল টাইগারের পায়ের ছাপও ছোট। এই ছাপ দেখলেই বোঝা যায় যে এটি বড় বাঘ নাকি ছোট বাঘ। এমনকি বাঘ বিশেষজ্ঞরা এটাও নির্ধারণ করতে পারেন যে এটি কি ছেলে বাঘ নাকি মেয়ে বাঘ।
বেঙ্গল টাইগার চিহ্নিত করার সবচেয়ে প্রধান উপায় হলো এদের গায়ের রং ডোরা। পৃথিবীতে যত বাঘ আছে এদের একটি ডোরের সঙ্গে অন্য একটি ডোরের মিল নেই। এ বিষয়ে আরও বলা হয়, একটি বাঘের ডোরার সাথে অন্য একটি বাঘের ডোরার মিল নেই। বাঘের স্ট্রেপ দেখে বোঝা যায় এটি কি বাঘ ক, নাকি এটা বাঘ খ, নাকি এটা বাঘ গ। সারা পৃথিবীতে যত বাঘ আছে তাদের প্রত্যেকেরই স্টেপ ভিন্ন হয়ে থাকে। এটি মানুষের ফিঙ্গারপ্রিন্টের মতো। বৈজ্ঞানিকভাবে সুন্দরবনের বাঘ চিহ্নিত করার সবশেষ উপায় হলো বাঘের ডিএনএ পরীক্ষা। অধ্যাপক আজিজ আলম বলেন, অন্যান্য বাঘের চেয়ে সুন্দরবনের বাঘের ডিএনএ সিকোয়েন্স পার্থক্য আছে। বিভিন্ন অঞ্চলের বাঘের সিকোয়েন্স যখন কম্পিউটারে মেলানো হয় তখন কিছু পার্থক্য ধরা পড়ে। সুন্দরবনের বাঘ যেহেতু অন্য কোথাও যাওয়ার সুযোগ নেই, তাই দীর্ঘদিন এ অঞ্চলে থাকার কারণে এদের ডিএনএতে কিছু পরিবর্তন এসেছে। এদের যেহেতু ফ্রি মিক্সিংয়ের সুযোগ নেই, তাই দীর্ঘদিন আইসোলেটেড থাকায় কিছু পার্থক্য তৈরি হয় এদের ডিএনএতে, বলেন মিস্টার আজিজ। প্রায় দুইশো বছর আগে ইন্দোনেশিয়া ও মালয়েশিয়া থেকে বাঘের দুইটি উপপ্রজাতি হারিয়ে গিয়েছিল। আরেকটি হারিয়েছিল রাশিয়ার ওই অঞ্চল থেকে। তখন এই তিনটি উপপ্রজাতি হারিয়েছিল কারণ মানুষ তখন বাঘকে হিংস্র মনে করে মেরে ফেলত। মিস্টার আজিজ বলেন, নিজের জীবন নির্বিঘ্ন করতে তারা প্রাণী মারত। তখন ইকোলজি বা পরিবেশের প্রয়োজনীয়তা মানুষের ধ্যান ধারণাই ছিল না। আজকে বালিদ্বীপের সব বাঘ মেরে ফেলা হয়েছিল শুধুমাত্র নিরাপদ বসবাসের জন্য, কিন্তু পরিবেশের ভারসাম্যর জন্য বাঘ প্রয়োজন। ইকোসিস্টেম ফাংশনাল থাকলে সেখান থেকে যে ইনডিরেক্ট সার্ভিস তথা মাছ, নির্মল বায়ু, মধু পায়, যদি সিস্টেম ধ্বংস হয়ে যায় তখন তা পাওয়া যাবে না। ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাবেক অধ্যাপক আনোয়ারুল ইসলাম বলেন, এই পপুলেশন যদি পৃথিবী থেকে হারিয়ে যায় এটি রিপ্লেস করা সম্ভব হবে না। নেপাল, ভুটান, ভারতে যে পপুলেশন রয়েছে সেখান থেকে যে কোনো এক জায়গায় যদি বাঘ হারিয়ে যায় সেটা রিপ্লেস হতে পারে। তো আজকের ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। যদি ইনফরমেশনাল মনে হয় আর এরকম ভিডিও দেখতে চান তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন।